kinderjoy কথা বলছে।
আমি কথা বলা কিন্ডারজয়।
ও jadur kinderjoy, আমাকে না অনেক kinder joy দাও, আমি না খাবো। কিন্ডার জয়ের বৃষ্টি হচ্ছে। কিন্ডার জয়ের বৃষ্টি হচ্ছে। ও jadur kinderjoy, আমাকে না অনেক kinder joy দাও।
ঠিক আছে দিচ্ছি, এই নে।
আরে
আরে কোথা থেকে পড়ছে?
এই দেখ, এই দেখ,
আরে কিন্ডার জয়ের বৃষ্টি হচ্ছে রে।
খাই এবারে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ও বাবা, ও বাবা, আমি না ক্ষেতকে যাচ্ছি মাটি কাটতে।
হ্যাঁ তাই বলি সূর্য আজকে কোন দিকে উঠেছে, পূর্ব দিকে না পশ্চিম দিকে? ছেলে একদিনও জল গড়িয়ে খায়নি, উনি নাচছে কাজ করছে।
ও সত্যি আমি যাবো?
সব সময় বলি চল আমার সাথে মাঠে চল, কাজে যাবি, তার বেলা নাই, আজকে তুই কোদাল নিয়ে বেরিয়ে গেছিস কাজ করতে।
আরে বাবা, আজকে কি অমনি অমনি যাচ্ছি নাকি? আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম ওই মাটি কাটবো খেতে kinder joy পাবো।
কি আবার সেই kinder joy, kinder joy, সকাল বিকাল সন্ধ্যা kinder joy করে করে না আমার মাথাটা পুরো ঝালাপালা হয়ে যাচ্ছে। ঘরে যে ভাত মুড়িগুলো আছে সেগুলো কে খাবে?
আমি খাবো না, তুমি খাবে। আমি kinder joy ছাড়া কিছুই খাবো না।
তোর আবার সে বড় লোকই চাল নাকি মাটি খুললে kinder joy পাবে?
হ্যাঁ বাবা পাবো, সত্যি পাবো, আমি যাচ্ছি মাঠকে।
হ্যাঁ যা যা যা, ওই মাটি খুললে না মাটি পাবি, kinder joy আর পাবি না, তোর স্বপ্ন জীবনও সত্যি হবে না। না আমি আমার কাজগুলো করি।
আরে কোথায় রে kinder joy? হাঁপিয়ে যাচ্ছি। আরে আমি যে স্বপ্নে দেখলাম এখানে kinder joy আছে, খুঁজেই পাচ্ছি না। হে ভগবান, আমাকে kinder joy পাইয়ে দাও না গো। সত্যি সত্যি kinder joy পেয়ে গিয়েছি, আমার স্বপ্ন সত্যি রয়েছে। কিন্তু একটা kinder joy এ তো এক্ষুনি খেলে শেষ পেয়ে যাবে। আমি তো আর বাড়িতে ভাত মুড়ি খাই না, সবসময় kinder joy খাই। এবার কি করব? হ্যাঁ, কে কথা বলছে?
করছিস কেন?
kinder joy কথা বলছে।
আমি কথা বলা kinder joy.
কি মজা! কিন্তু এই একটা kinder joy আমি তো এক্ষুনি খেলে শেষ হয়ে যাবে।
শেষ হবে না রে, তুই আমাকে অনেক kinder চেয়ে দেখ, আমি তোকে কিন্ডার জয়ের বৃষ্টি করে দেবো।
ও jadur kinderjoy, আমাকে না অনেক kinder joy দাও, আমি না খাবো। কিন্ডার জয়ের বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, কিন্ডার জয়ের বৃষ্টি হচ্ছে। নেবো নেবো নেবো। এই না না, এই দাঁড়াও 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 দাঁড়াও, না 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 না, আর লাগবে না, আর লাগবে না। এই অনেক kinder joy, কি মজা কি মজা, অনেক kinder joy, অনেক kinder joy. কিন্তু kinder joy, আমি এত kinder joy নিয়ে যাব কি করে? আমি তো ব্যাগ আনতে ভুলে গিয়েছি।
এই সমস্যা, এই নে, গায়েব করে দিচ্ছি।
আমার সব kinder joy পালিয়ে গেছে।
আরে মোটা বলো, কাঁদিস না কাঁদিস না। শোন, তুই যখনই kinder joy চাইবি তোর কিন্ডার জয়ের বৃষ্টি করিয়ে দেবো।
কি মজা কি মজা, সত্যি তো। যাই আমার বন্ধুকে না কিন্ডার জয়ের মিষ্টি দেখাবো।
kinder joy খাবো আর খেলবো, এখন আমি খাই পরে খেলবো। কি মজা। কি ভাবছো এখানে লুকিয়ে লুকিয়ে kinder joy খাচ্ছি কেন? আরে আমার একটা বন্ধু আছে মোটা বলু, ও যদি দেখতে পায় আমি kinder joy খাচ্ছি আমার সব ছাড়িয়ে নেবে, তাই তো স্টেজের নিচে লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। সেই মজা, দেখতেই পাবে না আমি এখানে। এই চলে এসেছে লবি কুত্তা আমার kinder joy খেতে।
তুই কি ভাবছিস আমি তোর kinder joy খেতে আসছি? আরে তোর kinder joy খাবো না রে, আমার কাছে না অনেক kinder joy আছে, দেখাবো আয়, দেখাবো আয়, আয়।
অনেক দেখাবি, এদিকে এদিকে এদিকে। এই আয় আয় আয়, দেখা দেখা kinder joy দেখা।
দেখাবো, এই দেখ আমার kinder joy.
হ্যাঁ, এই এটা তো একটা kinder joy. আরে এরকম kinder joy না আমি প্রতিদিন খাই, কিন্তু তুই যে বললি অনেক kinder joy আছে, কোথায়?
আরে বুদ্ধুরাম, তুই কি ভাবলি এই একটা kinder joy না আমাকে অনেক kinder joy দেবে?
এই একটা kinder joy কি করে দেবে?
আরে jadur kinderjoy, দেখবি দেখবি। ও jadur kinderjoy, আমাকে না অনেক kinder joy দাও।
ঠিক আছে দিচ্ছি, এই নে।
আরে আরে কোথা থেকে পড়ছে?
এই দেখ এই দেখ
আরে kinder জয়ের বৃষ্টি হচ্ছে রে। আরে কত kinder joy!
দেখ দেখ কত kinder joy দেখ।
এই মোটা বলু, আমি না এই kinder joy গুলো নেবো, আমি সব খাবো, আমাকে দিবি বল?
ও তুই নিবি?
হ্যাঁ।
নে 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 নে, kinder joy সব না ভ্যানিশ করে দাও।
ঠিক আছে, এক্ষুনি ভ্যানিশ করে দিচ্ছি।
হ্যাঁ এই বন্ধু, হ্যাঁ এই kinder joy গুলো কোথায়? আরে
সব না ভ্যানিশ হয়ে গেছে, জাদুর কিন্ডার জয়ের কামাল।
কি করে এর কামাল? তার মানে এটা আমাকে দে, আমি kinder জয়ের বৃষ্টি করাবো, আমাকে দে এটা।
তুই নিবি? আমাকে মেরেছিলি, আমাকে মেরেছিলি কিন্ডার জয়ের জন্য।
ও kinderjoy, আমাকে না অনেক kinderjoy দাও, আমাকে না খুব খিদে পেয়েছে, খাবো।
আমি জানি তুই kinderjoy খেতে খুব ভালোবাসিস। এই নে kinderjoy, এই নে, এই নে।
অনেক kinderjoy খাবো খাবো খাবো।
সারাদিন ধরে খা।
খাই এবারে। দেখি কি খেলনা পড়েছে, বাঁশি। আর দেখি, আর দেখি, কলা। কি মজা, কি মজা, কলা পেয়েছি।
আরে ভোলু, তোর কাছে এতগুলো kinderjoy, দিয়ে আমাকে একটা।
ওই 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 ওই, হাত দিচ্ছিস কেন? হাত দিচ্ছিস কেন? হাত দিচ্ছিস কেন?
তোর তো এতগুলো kinderjoy আছে, একটা নিচে কি হয়েছে রে?
না নিবি না, ভাগে আন থেকে। তা তোর কিন্তু এই দে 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 বলছি, দে
না দেবো না, আমাকে। এই দিন একটা দিন, মারিস না।
দে না, দে না। সেবারে আমাকে লালুর খাবো বলে দিয়েছিলাম, আমাকে মেরে ভাগিয়েছিস, বলে হ্যালো কুত্তা কুত্তা, পালা এখান থেকে, পালা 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 এখান থেকে।
তো ঠিক আছে, দেখে নেবো তোকে।
না দেবো না। হ্যাঁ যা, কি কি দেখে নিবি, কি দেখে নিবি?
আমি একা খাবো, কাউকে দেবো না, বলো সে খাবে।
এই jadur kinderjoy হয় কি করে? এক্ষুনি দেখলাম অনেক kinderjoy, তারপরে গায়েব হয়ে গেল, আবার আমাকে মারলো, একটাও দিল না।
এই লালু, এই দেখেছিস তো ভোলুর কাছে এত kinderjoy ভর্তি, আমি একটা চাল আমাকে দিল না, কি মারান মেরেছে আমাকে।
হ্যাঁ, আরে তোকে মেরেছে? আরে শুন না, ও নাকি বলছে ওর কাছে jadur kinderjoy আছে, তাই জন্যই তো অনেক kinderjoy ভর্তি করে খাচ্ছে।
হ্যাঁ এই তুই হুঁশে আছিস তো? jadur kinderjoy হয় নাকি? কি আজগুবি কথা বলছিস?
তাহলে ওর কাছে এতগুলো kinderjoy এলো কি করে?
ও মনে হয় না কোথা থেকে টাকা চুরি করে কিনেছে। হ্যাঁ চল, ওর বাবার কাছে নালিশ করবো আর ওকে আজকে শিক্ষা দেবো,
এই ও মনে হয় ওর বাবার টাকাই চুরি করেছে। বাবাকেই বলবো, চল চল চল।
শিক্ষা দেবো ওকে আজ।
ও কাকু, ও কাকু, তোমার ছেলে মোটা বলো কি করেছে জানো?
হ্যাঁ কি করেছে?
মনে হয় না তোমার টাকা চুরি করেছে আর অনেক kinderjoy কিনেছে।
হ্যাঁ কাকু, মিনিমাম 5000 টাকার kinderjoy কিনেছে।
কি টাকা চুরি করে kinderjoy কিনা?
হ্যাঁ
হ্যাঁ,
ও কোথায় আছে?
মাঠে বসে আছে।
ওই ওই মাঠে বসে আছে, তুমি যাও।
ওর মাঠেও দেখাচ্ছি আমি মজা।
বন্ধু কাজ হয়ে গেছে, এই চল দেখবো, চল দেখবো, চল।
এই সারাদিন খালি ঘুরে বেড়াচ্ছিস। হ্যাঁ এতগুলো kinderjoy, তুই আমার টাকা চুরি করে kinderjoy কিনেছিস?
না বাবা, না।
ফালতু সব বাচ্চা কোথাকারে।
না বাবা, আমি তোমার টাকা চুরি করে কিন্ডারজয় কিনিনি।
তাহলে টাকা চুরি করেছিস তো এতগুলো কিন্ডারজয় আসলো কোথা থেকে?
এই যে কিন্ডার যেটা দেখতে পাচ্ছ, এটা আমার jadur kinderjoy, এই আমাকে সব দিয়েছে।
বাবাকে উল্লু বানানো না, তোকে এই শিক্ষা দিয়েছি মিথ্যা কথা বলার জন্য। একটা কিন্ডারজয় এতগুলো কিন্ডারজয় দেবে কি করে?
হ্যাঁ বাবা, এই আমাকে দিয়েছে তো jadur kinderjoy.
তোকে আমি এই শিক্ষা দিয়েছি আমাকে মিথ্যা কথা বলার জন্য। তোর কিন্ডারজয়
কি এত বড় আস্পর্ধা, আমাকে অপমান, আমাকে ছুঁড়ে ফেলে দেওয়া, আমি সব ভ্যানিশ করে দেবো।
ও বাবা, আমার কিন্ডারজয় গায়েব হয়ে গেছে।
তোকে করবো।
ও মা গো, ও বাবা গো, ও মা, মেরে দিল বাবা, ও মা।
তো ছোট্ট ছোট্ট বন্ধুরা, কারা কিন্ডারজয় খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। শুধু কমেন্ট করলে হবে না, লাইক করতে হবে আর অনেক শেয়ার করতে হবে। আর হ্যাঁ, এই কিন্ডারজয়ের ভিডিও কেমন হয়েছে নিচে অবশ্যই লেখো। কিন্তু আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।